বাংলা একটা প্রবাদ আছে, আপনারা জানেন, কারো পৌষ মাস কারো সর্বনাশ। সেই প্রবাদটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের রাজত্বে হয়ে গেছে, তৃণমূলের পৌষ মাস বাকি সবার সর্বনাশ। পঁচিশ বছর সাংবাদিকতা করার পরে মনে হচ্ছে যে আমি বোকাই রয়ে গেছি, কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে এই চাকরি চুরি কাণ্ড নিয়ে, কিচ্ছু বুঝতে পারছি না। আপনারা জানেন এই চাকরি চুরি কাণ্ড আজকের বিষয় নয়, গত তিন চার বছর ধরে চলছে। প্রথমে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে চলেছে, তারপরে আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে এই ছাব্বিশ হাজারের যে প্যানেল, দু হাজার ষোলোর যে প্যানেল, পুরোটা বাতিল হয়ে গেছিল। রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি সবাই মিলে সুপ্রিম কোর্টে ছুটেছিল, হুজুর বাঁচান। বিচারপতি চন্দ্রচূড়ের আমলে প্রধান বিচারপতি যখন ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, সেই সময় প্রতিদিন এই মামলা সুপ্রিম কোর্টে উঠত এবং স্থগিতাদেশ হয়ে যেত। তারপর প্রধান বিচারপতি চেঞ্জ হলো, সঞ্জীব খান্নার আমলে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল, ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চেও ওই এক রায় বহাল রইল। দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে। তিন চার বছর ধরে এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এটা আর কোনো আদালতে জমা দিতে পারেনি যে যোগ্য কারা অযোগ্য কারা। তারা বরাবর বলে গেছে যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কোনো রাস্তা তাদের হাতে নেই। সমস্ত ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে। ওএমআর সিটের মিরর ইমেজ বা ডিজিটাল যে ফুটপ্রিন্ট রাখার কথা, বহু বছর রাখার কথা, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার সরকারের দপ্তরের এসএসসি কেউ রাখেনি। প্রতিটা আদালতে আমরা দেখেছি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি প্রথমে ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে, পরবর্তীকালে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন। সেই জন্যই তো চাকরি বাতিল হয়ে গেছে। আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে নিয়ে চাকরিহারা বারো জন শিক্ষককে নিয়ে বৈঠক করলেন এবং সেই বৈঠকের পর যাদের চাকরি চলে গেল তারা এসে বলছেন যে এসএসসি প্রতিশ্রুতি দিয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, আগামী একুশে এপ্রিলের মধ্যে এই তালিকা প্রকাশ করা হবে। সেজন্যই আমি প্রথমে বললাম যে পঁচিশ বছর সাংবাদিকতা করার পরেও নিজেকে এই বাংলার সবচেয়ে বোকা মানুষ বলে মনে হচ্ছে।
বাকি সবাই চালাক, এসএসসিও চালাক, শিক্ষামন্ত্রীও চালাক, যাদের চাকরি গেছে তারাও চালাক, বাংলার যে সমস্ত মিডিয়া বড় বড় সাংবাদিক আছে তারাও চালাক, একমাত্র আমি বোকা। কারণ আমি বোকা বলে আমার মনে এই প্রশ্নটা উঠে আসছে যে যদি ভাই একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্য আলাদা করেই দিবি, তাহলে এই তিন চার বছর ধরে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক, মোহাম্মদ সাব্বত রশিদের ডিভিশন বেঞ্চে, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে, বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে তোরা তাহলে কি করছিলি? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর জীবন নিয়ে ছেলে খেলা খেলছিলি, নাকি এখন ছেলে খেলাটা খেলছে ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদার? যারা তিন চার বছরে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারেনি, তারা আজকে প্রতিশ্রুতি দিয়েছে একুশে এপ্রিল ভাই ফাইনাল, ওই দিন আমরা যোগ্য অযোগ্য আলাদা করে দেবো। তো যোগ্য অযোগ্য যদি আলাদাই করতে পারবি তাহলে স্যার সুপ্রিম কোর্টে কর। সুপ্রিম কোর্টে যখন আবেদনটা করা হলো মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, তখন রাজ্য সরকার তো আবেদন করেছে যে এসএসসি কে আমরা সবুজ সংকেত দিয়ে দিয়েছি, মহামান্য হুজুর আপনার কথা মতো নতুন করে রিক্রুট হবো, নতুন করে রিক্রুট হবে, সেই অনুমতি এসএসসি কে দিয়ে দিয়েছি। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার শিক্ষা দপ্তর, তার এসএসসি আবেদনের সঙ্গে কোথাও এটা বলল না যে একুশে এপ্রিলের মধ্যে আমরা যোগ্য অযোগ্য আলাদা করে দেবো। তারা ছাত্রছাত্রীদের প্রতিশ্রুতি দিল একুশে এপ্রিল আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করে দেবো। আমি বুঝতে পারছি না, পঁচিশ বছর সাংবাদিকতা করার পর একমাত্র আমিই বোকা রয়ে গেলাম। কি বললেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা, বারো জন নিয়ে গেছিলেন আজকে ব্রাত্য বসু মিটিং করার জন্য, তারা এই ব্রাত্য বসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠক করে এসে ঠিক কি বললেন ভালো করে শুনুন। আপনারা নিশ্চয়ই চালাক, আমার মতন বোকা নন, আপনারা সবটা বুঝতে পারবেন। দেখুন আপনারা।
আমাদের আজকে আলোচনা হয়েছে, আমাদের দুটো পার্টে আলোচনা হয়েছে। একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে, আর একটা হচ্ছে লিগ্যাল ইস্যুজ নিয়ে। তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন, আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, পরের সপ্তাহের সোমবার, ইয়েস একুশ তারিখ, মোস্ট প্রবাবলি একুশ তারিখ। আর বাইশ লক্ষ ওএমআর যেটা বলা আছে, টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি। তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই, তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে। এবং যেটা ব্যাপার হচ্ছে মিরার ইমেজ, যেটা আমরা বলেছিলাম, সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই, কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরার ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন, কিন্তু যদি মনে হয়। এই তিনটে দাবি আমাদের ছিল, তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে। আর আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক, প্রথমে তো রিভিউ হবে, রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে কি ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে, তো সেটাই ওনারা রাজি হয়েছেন। দেখুন, খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাবো। আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয়, স্বস্তি আমরা সেদিনই পাবো যেদিন পুরো লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব। তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না। বেতন বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
কি বলবেন? সবটা শুনলেন। এসএসসি সিদ্ধার্থ মজুমদার চেয়ারম্যান প্রতিশ্রুতি দিয়েছেন একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দেবো। এক নম্বর কথা হচ্ছে, যদি একুশে এপ্রিলের মধ্যে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দিতে পারে, তাহলে এই বাংলার পঁচানব্বই শতাংশ মানুষ সবচেয়ে খুশি হবে। পাঁচ শতাংশ চোর জোচ্চোর একটু খুশি হবে না। কারণ তাহলে যোগ্যদের যে সতেরো হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তারা যোগ্য না অযোগ্য আমরা জানি না, সেই সতেরো হাজারের মধ্যে অন্তত কয়েক হাজারের চাকরি বেঁচে যাবে যদি এসএসসি যোগ্য এবং অযোগ্যদের লিস্ট তালিকা প্রকাশ করে দেয়, যদি ওএমআর সিট প্রকাশ করে দেয়। এখানেও আবার মজা আছে, এসএসসি আবার তাদেরকে জানিয়ে দিয়েছে যে এই সমস্ত ওএমআর সিটের ফুটপ্রিন্ট কিন্তু আমাদের কাছে নেই, ওটা সিবিআই তদন্ত করে যেটা উদ্ধার করেছে সেটা আমরা প্রকাশ করে দিতে পারি। তো সিবিআই যেটা উদ্ধার করেছে সেটাই যদি প্রকাশ করবি, তাহলে তিন চার বছর ধরে কি করছিলি? মজা দেখছিলি যাতে এতগুলো ছেলের চাকরি চলে যায়, আবার নতুন করে চাকরি দেওয়া যায়, আবার নতুন করে কামাই কামানো যায়। আমি বুঝতে পারছি না যে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সত্যি কি এই চাকরি চলে যাওয়ার শিক্ষকদের এই প্রতিশ্রুতি দিয়েছেন একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের তারা আলাদা করে দেবেন? আমরাও অপেক্ষায় থাকবো, কারণ আমি তো বোকা, আমি তো প্রশ্ন করছি যে কি করে সম্ভব।
আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে, সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন। পরের সপ্তাহের সোমবার, ইয়েস, একুশ তারিখ, মোস্ট প্রবাবলি একুশ তারিখ।
চার বছরে যারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য আলাদা করতে পারলো না, তারা একুশে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে বার করে দেবে। অবিশ্বাস্য ব্যাপার। ওই যে বললাম প্রথমেই, আমি একমাত্র বোকা রয়ে গেলাম, বাকি পৃথিবীর সবাই চালাক হয়ে গেল। একুশে এপ্রিলে অপেক্ষা করুন আপনারা, যোগ্য এবং অযোগ্যদের তালিকা এসএসসি আলাদা করে দিচ্ছে। কিন্তু সবচেয়ে বিপদে পড়ে গেছেন কারা জানেন? এই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা। ওই যে প্রথমেই বললাম যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলে এখন হয়ে গেছে তৃণমূলের পৌষ মাস, বাকি সবার সর্বনাশ, সবার সর্বনাশ। যাদের চাকরি চলে গেছে তাদের তো সর্বনাশের একেবারে শেষ নাই, আপনারা জানেন। প্রধান শিক্ষক মহাশয়, যারা বিভিন্ন স্কুলের টিচার ইনচার্জ, তাদের মাথায় বাজ পড়েছে। কি করবেন তারা? দশ তারিখের মধ্যে এই যে সরকারের তৈরি করে দেওয়া যে ওয়েব পোর্টাল আছে, স্যালারি পোর্টাল যেটাকে বলা হয়, সেখানে সমস্ত শিক্ষকদের স্যালারি রিকুইজিশন আপডেট করতে হবে। দশ তারিখ পেরিয়ে গেছে, প্রধান শিক্ষকরা কি করবেন? তাদের মাথায় যারা সাধারণত নিয়ম অনুযায়ী থাকে এসআই, স্কুল ইন্সপেক্টর, তারাও কিছু বলছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে স্কুল শিক্ষক, প্রধান শিক্ষকদের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকে ডিআইদের, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের, তারাও কিছু বলছেন না। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা কিছুই জানেন না, শিক্ষা দপ্তর থেকে তাদের নির্দেশ আসছে না। শিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তি, চেয়ারম্যান, প্রেসিডেন্ট কিছুই জানেন না। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তাদেরকে কিছু বলছেন না, ব্রাত্য বসুও কিছু জানেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন মাইনে বন্ধ হবে না, তিনি কিছু জানাননি। ফলে মমতা কিছু জানেননি ব্রাত্য বসুকে, ব্রাত্য বসু জানাননি ডিআইদের, ডিআই জানাচ্ছে না প্রধান শিক্ষকদের। বেচারি প্রধান শিক্ষকরা কি করবেন? দশ তারিখ পেরিয়ে গেছে, তাহলে কি এবার কি আর স্যালারি রিকুইজিশন হবে না? কোন শিক্ষকেরই মাইনে হবে না? দু হাজার ষোলোর ব্যাচ ছাড়া যারা চাকরি করছেন তারাও চিন্তায় পড়ে গেছেন, এবার মাইনেটা আমরা ঠিকঠাক পাবো তো, নাকি যাদের চাকরি চলে গেছে তাদেরকে মাইনে দেওয়ানোর জন্য তাদের মাইনেটা বন্ধ হয়ে যাবে? এই বাংলার কি অবস্থা একবার ভাবুন। ওই যে আমি যেটা বলি না, যাদের এই রাজ্যের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা বসিয়ে রেখেছেন নবান্নের চোদ্দ তলায়। তিনবার ভোট দিয়ে জিতেইছেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে। সবচেয়ে অযোগ্য, অপদার্থ, চোর এবং দুর্নীতিবাজদের সরকার। আমি বলছি না, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলছে। এসএসসি দুর্নীতি করেছে, এসএসসির কর্তা ব্যক্তিরা চোর। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ একেবারে নাম ধরে ধরে বলেছে এসএসসির এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। সেই এসএসসি কি আবার নতুন করে নিয়োগ হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই এসএসসি কি আবার দায়িত্ব দিলেন, চোরদের আবার পরীক্ষা নেবার দায়িত্ব দিলেন। অবিশ্বাস্য ব্যাপার। তৃণমূল মিছিল করছে, কেন চাকরি গেল, সিপিএম বিজেপি জবাব দাও। মশারা মিছিল করছে, ডেঙ্গি ম্যালেরিয়া কেন হচ্ছে, বেড়াল মাছ পাহারা দিচ্ছে।
কি অবাস্তব একটা আশ্চর্য বিষয় চলছে আমাদের রাজ্যে। একুশে এপ্রিলের মধ্যে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দেবে, আর কোনো চিন্তা নেই। ছাব্বিশ হাজার মানুষের কোনো চিন্তা নেই। একুশে এপ্রিল আপনারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা পেয়ে যাবেন। তার কয়েক সপ্তাহের মধ্যে আপনারা নিজেদের চাকরি ফেরত পেয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গ্যারান্টি দিয়েছে, শিক্ষা দপ্তর গ্যারান্টি দিয়েছে, শিক্ষামন্ত্রী গ্যারান্টি দিয়েছে এবং এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার গ্যারান্টি দিয়েছেন। একেবারে বৈঠক সেরে এসে বলছেন যাদের চাকরি চলে গেছে সেই চাকরি হারাদের মুখপাত্র যারা হয়েছেন তারা বলছেন একুশে এপ্রিল। কি মনে হয় আপনাদের, যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা যাবে? এসএসসি করতে পারবে? নাকি সিবিআই যে ওএমআর সিট উদ্ধার করে এনেছে সেইগুলোকেই ভবিষ্যৎ হিসাবে ব্যবহার করে অন্তত কয়েক হাজার মানুষের চাকরি তো বাঁচানো যাবে? আপনারা কি বলেন? আমি তো বোকা, বুঝতেই পারছি না যে এসএসসি একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্যদের আলাদা কি করে করবে। আর যদি করতেই পারে তাহলে এই তিন বছরে তারা কি করছিল? সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টে তারা কি করছিল? কার জন্য বসেছিল যোগ্য অযোগ্যদের আলাদা করবো বলে? কি বলেন আপনারা? আপনারা অনেক বুদ্ধিমান, আমি জানি, আমার মতন বোকা আপনারা নন। তাই আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।